সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দি বানাইলাম ডুগডুগি, হরে লাউ দি বানাইলাম ডুগডুগি। সাধের লাউ খাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। শুরু করছি ক্ষুদে রসিকরা। আজ সকালে এক লোক এসে বলল, সাধু বাবা আপনি আমাকে একটা বুদ্ধি দেন, কি করে বইয়ের অত্যাচার থেকে বাঁচা যায়। আমি বললাম থাম, ওই ভয় তো দশ বছর হলো বাইরে আসি। প্রথমেই ডেকে নেব ঢাকার বন্ধু ফাইজা।
একদিন আমাদের তাহমিনা মিস সাদিয়াকে বললেন, কি ব্যাপার সাদিয়া, স্কুলে আসতে তো দেরি হলো কেন? আমি যেই পথ দিয়ে আসছিলাম সেই পথে একজনের পাঁচশো টাকার নোট পড়েছিল, তুমি কি তাকে পাঁচশো টাকার নোটটা খোঁজার জন্য সাহায্য করেছিলে? না মিস, আমি সেই পাঁচশো টাকার নোটটার উপর দাঁড়িয়েছিলাম। একদিন আমি রোমা মিসের ক্লাসে গিয়ে জিজ্ঞেস করলাম, may I come in miss? No. আমি আবার জিজ্ঞেস করলাম, may I come in? No. আমি ক্লাসে ঢুকে গেলাম। মিস বললেন, কি তোমাকে যে আমি ক্লাসে ঢুকতে নিষেধ করলাম? না, সেদিন যে আপনি পড়ালেন মাইনাসে মাইনাসে প্লাস, তাই ভাবলাম নো প্লাস নোতে ইয়েস, মানে আপনি আমাকে আসতে বলেছেন। একদিন রুগী ডাক্তারকে বললেন, ডাক্তার সাহেব আমার না পেট ব্যথা করছে। ডাক্তার বললেন, কেন আপনি কি খেয়েছেন? আমি অনেকগুলো ইলিশ মাছ খেয়েছি। আপনি ইলিশ মাছ খাবেন না, ইলিশ মাছ গরম, আপনি বেশি করে ডাবের পানি খাবেন, ডাবের পানি ঠান্ডা। বলেন কি ডাক্তার সাহেব, ডাব থাকে গাছের আগায়, সারাক্ষণ রোদ লাগে, আর ইলিশ মাছ থাকে গভীর পানিতে, সেটা কেন গরম? একদিন রুগী ডাক্তারকে বললেন, ডাক্তার আমার বাসার পাশে কুকুরগুলা রাতে এত ঘেউ ঘেউ শব্দ করে আমি ঘুমাতে পারি না। ডাক্তার বললেন, আমি একটা ওষুধ লিখে দিচ্ছি, দেখবেন ভালো ঘুম হবে। রুগী আবার এক সপ্তাহ পর ফিরে আসলো, বলল আমার এখনো ঘুমের সমস্যা গেল না, মেডিসিনটা তো খুব ভালোই ছিল, অনেকের কাজ হয়েছে। রুগী বলল, তাতে কি হয়েছে, সারা রাত কুকুরগুলার পিছনে ধাওয়া করে একটাকে যদিও ধরতে পেরেছি, কিন্তু কোনো রকমই মেডিসিন খাওয়াতে পারলাম না।
একদিন আমার ছোট চাচু চাচিকে বলছে, এবারে বইমেলায় ভাবছি একটি গল্পের বই বের করব। তা শুনে চাচি খুব গম্ভীর হয়ে গেলেন। শেষে বললেন, তা বইয়ের কাগজগুলো একটু মোটা দিও, যখন বিক্রি করতে পারবে না তখন কেজি দরে বিক্রি করে ভালো দাম পাবে।
কেমন লাগলো বলো তো? দারুণ হয়েছে তোমার পারফরমেন্স। এবার ডেকে নেব আরেক ছোট্ট বন্ধুকে, সে ওই যে মুন্সিগঞ্জ থেকে যে রেগুলার আসে মুন্সিগিরি করতে, আসছে রোহান।
শুনলাম সাত কলস স্বর্ণ গিফট পেয়েছিস, তুই সব কষ্টের কাজ করছিস কেন? আরে সেই সাত কলস স্বর্ণ গিফট আনতে ধার করে জমা দিয়েছিলাম বিশ হাজার টাকা, এখন সেই টাকা পরিশোধ করার জন্যই তো এসব কষ্টের কাজ করছি। দুই বান্ধবী কথা বলছে, একজন পাতলা একজন ইয়া মোটা। তো পাতলা বান্ধবী মোটা বান্ধবীকে বলল, হ্যাঁ রে তোকে আয়নায় আটে তো? না, আর একটা আয়না যোগ দিতে হয়। দুই বন্ধু গেছে শিকারে। এক সময় তার একটি বাঘের পায়ের ছাপ আবিষ্কার করলো। এক বন্ধু আরেক বন্ধুকে ফিসফিস করে বলল, হ্যাঁ রে তুই সামনে আগে দেখ বাঘটা কোথায় গেল, আর আমি পিছনে গিয়ে দেখি বাঘটা কোথা থেকে এলো। খুব শখ করে মা তার ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করিয়েছে, কিন্তু ছেলে প্রত্যেক দিন বাসায় এসে বলে, মা পড়া বুঝতে পারিনি। মা বলল, মিসকে বলবে ভালো মতো বুঝিয়ে দিতে। পরের দিন বাসায় আসলো, মা বুঝতে পারিনি। কেন? তোমাকে না বলেছি মিসকে বুঝিয়ে দিতে বলতে? মিস তো সব ইংরেজিতেই বুঝিয়ে দিল। প্রথম বন্ধু একদিন আরেক বন্ধুকে বলল, আমি খুবই টেনশনে আছি, একজনকে টাকা ধার দিয়েছিলাম এখনো পাইনি, টাকা নিয়ে পালিয়ে গেছে নাকি? আরে রাখ, টাকা দিয়েছিলাম মুখের প্লাস্টিক সার্জারির জন্য, এখন তো চিনতেই পারছি না কার থেকে টাকা চেয়ে নেব।
কেমন লাগলো বন্ধুরা? তোমরা আমাদের সাথে থাকো, আমরা এরকম আরো অনেক মজার মজার গান, কৌতুক আর মজার মজার গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব। নিয়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক।
বন্ধুরা, ফিরে আসলাম ব্রেকের পরে। কেমন লাগছে আজকের প্রোগ্রাম? সেদিন কি হয়েছে জানো? আমার ওস্তাদ আমাকে বলছে, রনি দশ বছর সাধনা কর, তুই পানির উপর দিয়ে হেঁটে যেতে পারবি। আমি বললাম, বাদ দেন, তার সে তিন মাস প্র্যাকটিস করলে সাঁতরাই পার হতে পারবো। আর দেরি নয় বন্ধুরা, ডেকে নেবো আমাদের বরিশালের এক বন্ধু, ওর নাম প্রজ্ঞা। আসছে প্রজ্ঞা।
শুধু স্কুল আর বাড়ি, স্কুল আর বাড়ি, এই বাঁধা ধরা পরিবেশে আমার আর মন টিকছে না। তো একদিন হঠাৎ করে বোনকে বললাম, চলো কোথাও একটা বেরিয়ে আসি। তা কথা মতো বেড়াতে তো গেলাম। বোন বলছে ছোটাছুটি করা একদম মানা।
আজ বোন বলেছে তুমি দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, তুমি যেও না দূরে, এই অন্ধকারে কথা হারিয়ে গেলে কিছু সময় থেকো গানের সুরে। আজ বোন বলেছে তুমি দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, তুমি যেও না দূরে। কিছু লগ্নে থাকা, কাজে মগ্ন থাকা, যেন ভগ্ন মনে অতি যত্নে রাখা, যার অনুভবের রাঙা ফুলের ছোঁয়া যাও দুলিয়ে পবন ঘুরে। আজ বোন বলেছে তুমি দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, তুমি যেও না দূরে, এই অন্ধকারে কথা হারিয়ে গেলে কিছু সময় থেকো গানের সুরে। আজ বোন বলেছে তুমি দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, তুমি যেও না দূরে।
ছোটাছুটি হলেও সেই ছোটবেলার চড়ুই ভাতির কথা কি ভোলা যায়?
চড়ুই ভাতি খেলার ভিড়ে চলে যে যেতে চাই আবার ফিরে, আমি তুমি আর আপুরা মিলে কাটাবো হেসে খেলে। চড়ুই ভাতি খেলার ভিড়ে চলে যে যেতে চাই আবার ফিরে, আমি তুমি আর আপুরা মিলে কাটাবো হেসে খেলে। মেলে আজ পাখনা ভাবনা থাক না, হারিয়ে যাব আজ ছাড়িয়ে সীমানা। মেলে আজ পাখনা ভাবনা থাক না, হারিয়ে যাব ছাড়িয়ে সীমানা, দিনেরও আলোয় খুঁজে নেব আজ সব সখীরা মিলে। চড়ুই ভাতি খেলার ভিড়ে চলে যে যেতে চাই আবার ফিরে, আমি তুমি আর আপুরা মিলে কাটাবো হেসে খেলে।
সবাই জোরে একটা হাততালি দাও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে অনেক সুন্দর গান করেছো, তাই না? হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বন্ধুরা, ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী বন্ধু, ঢাকা থেকে আসছে আমরিন।
জি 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 হ্যাঁ, ওকে ওকে ওকে, শুটিং শুরু হয়ে গেছে। জি হ্যাঁ, না না না, আপনাকে কিছু বলছিলাম না, না মানে নাকি ইম্পর্টেন্ট একটা মিটিংয়ে যেতে হবে তো, পরে ফোন দিচ্ছি। জি জি, আমি আনিকা তাবাসসুম আমরিন, এজ ইন্ডাস্ট্রিজের এমডি। এই তো সেই দিনের ঘটনা, আমাদের অফিসে আগুন লেগেছিল। আমি জলদি জলদি ফায়ার ব্রিগেডকে ফোন দিলাম। হ্যালো ফায়ার ব্রিগেড, জলদি আমাদের অফিসে আসুন, আমাদের অফিসে আগুন লেগেছে। কি বলছেন, আগুন লেগেছে? তা আপনারা এখন কি করছেন? আমরা এখন পানি ঢালছি। পানি ঢালছেন? তা আমরা এসে কি করব? আমরা আসলেও তো পানি ঢালতাম। সেদিন আমার দেখা হয় আমার খুব ভালো বান্ধবী রিনা, যে আরেকটি অফিসে চাকরি করে। তাকে বললাম, কি রে তোর চাকরির অবস্থা কি? জানিস না দোস্ত, ম্যানেজার সাহেব আমাকে চাকরি থেকে বরখাস্ত করেছে। কি বলিস? কিন্তু কেন? চার দিন ধরে অফিসে যায়নি তাই। তাহলে ম্যানেজার সাহেবকে বলতেই পারতি যে তোর বাবা মারা গেছে। কি করে বলি বল, তা উনি বিশ্বাস করতেন না। বিশ্বাস করতেন না? কিন্তু কেন? কারো কি বাবা মারা যেতে পারে না? তা তো ঠিকই পারে, কিন্তু ম্যানেজার সাহেবই যে আমার বাবা। দাদা একদিন বাবাকে বলছিলেন, শোন, যদি ব্যবসায় উন্নতি চাস তাহলে দুটো জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে। এক হচ্ছে সততা, আর দ্বিতীয়টা হচ্ছে সুবুদ্ধি। সততা মানে কি বাবা? এই ধরো কাউকে কোনো কথা দিলে তা রাখতে হবে। ও, আর সুবুদ্ধি? সুবুদ্ধি সুবুদ্ধি মানে কাউকে কোনো কথাই দেবে না।
আমি বিজনেস ট্যুরে প্লেনে করে ব্যাংকক যাচ্ছিলাম। প্লেনে একটা ছোট ছেলে খুব ছটফট করছিল, একবার এদিকে যাচ্ছে আরেকবার ওদিকে যাচ্ছে। এরকম করতে গিয়ে একটা এয়ার হোস্টেসের হাত থেকে খাবারের ট্রে ফেলে দিল। এয়ার হোস্টেস রেগে মেগে বলল, এই দুষ্ট ছেলে, কি বাইরে গিয়ে খেলতে পারো না? আমারই নিজের ফোন বাজছে। জি, ও হ্যাঁ হ্যাঁ, আমি তো রওনা দিয়েছি। বলেন না, ট্রাফিক জ্যাম খুবই বেশি। জি জি আসছি। কি বললেন? আপনার ঘড়িতে দশটা বাজে? আমার ঘড়িতে তো মাত্র নয়টা। আচ্ছা আমি হ্যাঁ চেষ্টা করছি। জি জি, তাহলে আজকে যাই, খুবই তাড়া আছে।
কেমন লাগলো তোমাদের? আমি অনেক এনজয় করেছি বন্ধুরা, তোমরাও অনেক এনজয় করেছো আমি জানি, কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ আমাদের দুজনের অনেক তাড়া, তাই তো যেতে হবে। হ্যাঁ, আমাদের ঘড়ির টাইমটা অনেক ভুলভাল আছে, আমরা ঠিক তাড়াতাড়ি চলে যাচ্ছি। বন্ধুরা একটু পর আবার আসছি। বন্ধুরা বিরতির পর আবার ফিরে আসলাম, তোমাদেরকে অনেক অনেক আনন্দ আর মজা দেবো কথা দিলাম। এবার ডেকে নেব আমাদের বন্ধু, এই জঙ্গলে এবার ডেকে আনবো আমাদের নারায়ণগঞ্জের বন্ধু আসছে সরো।
বাচ্চা মাছ প্রশ্ন করলো মা মাছকে, মা সবাই উপরে, আমরা কেন পানির নিচে? উপরে সবাই সেলফিশ, আমরা নিচে শুধুই ফিশ। টিকটিকিদের স্কুলে টিকটিকি শিক্ষক পড়াচ্ছেন, সদা সত্য কথা বলিবে। বাচ্চা টিকটিকিরা বলছে, সদা সত্য কথা বলিবে, সদা সত্য কথা বলিবে। টিকটিকি শিক্ষক আবার বললেন, এবার বলো কানাকে কানা খোঁড়াকে খোঁড়া বলিব না। এক টিকটিকি বাচ্চা বলল, স্যার এটা তো বলবো না। মানে? মানে আপনিই তো বললেন সদা সত্য কথা বলিবে। এক তরুণ গন্ডারের বিয়ের কথা চলছে, কিন্তু তার নাক ত্রিশ ইঞ্চি লম্বা। এই নাক দিয়ে তো আর গন্ডার সমাজে বিয়ে করা যায় না। তখন সে এক সাধুর কাছে গেল। সাধু বলল, তুই কোনো কুয়োর ব্যাংকে জিজ্ঞেস কর যে তুমি কি আমাকে বিয়ে করবে? ব্যাংক যদি বলে না, তাহলে তোর নাক পাঁচ ইঞ্চি কমে যাবে। সাধুর কথা মতো গন্ডার এক কুয়োর ব্যাংকে জিজ্ঞেস করলো, তুমি কি আমাকে বিয়ে করবে? ব্যাংক বলল না। সঙ্গে সঙ্গে গন্ডারের নাক পাঁচ ইঞ্চি কমে গেল, এখন তার নাক পঁচিশ ইঞ্চি।
গন্ডার আবারও কুয়োর ব্যাঙকে জিজ্ঞেস করলো, তুমি কি আমাকে বিয়ে করবে? ব্যাঙ বলল না। সঙ্গে সঙ্গে তরুণের নাক আরো পাঁচ ইঞ্চি কমে গেল, এখন তার নাক বিশ ইঞ্চি। গন্ডার ভাবলো আরেকটু ছোট করা যাক। তখন সে আবারও কুয়োর ব্যাঙকে জিজ্ঞেস করলো, তুমি কি আমাকে বিয়ে করবে? ব্যাঙ রেগে মেগে বলল, কতবার বলবো না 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 না। সঙ্গে সঙ্গে তরুণ গন্ডারের নাক একসঙ্গে বিশ ইঞ্চি কমে গেল। এখন তার নাকই নেই। বনের শিক্ষক হাতি ঝগড়া করার জন্য তার ক্লাসের দুই ছাত্র হরিণ ও অজগর সাপকে শাস্তি দিলেন। প্রত্যেকে তাদের নিজের নাম মাটিতে দুইশো বার করে লিখবে। তখন দুই ছাত্রের একজন অর্থাৎ অজগর সাপ বলে উঠল, স্যার আপনার শাস্তি মেনে নিচ্ছি, কিন্তু আপনি তো আমার প্রতি সুবিচার করলেন না। মানে কি বলতে চাও তুমি? স্যার হরিণের শিং আছে, তা দিয়ে লিখবে, আমার তো না আছে শিং না আছে হাত পা। কুকুর ও মুরগির মধ্যে কথা চলছে। কুকুর বলছে, আমাদের মালিকের ছেলের কাল বিয়ে, কত মজা হবে, কত মানুষ খাবে, কত হাড় হাড্ডি ফেলে দিবে। মুরগি দীর্ঘশ্বাস ফেলে বলল, সুন্দরবনের কুমিরের ছোট ছেলে পরীক্ষা দিয়ে ফিরেছে। বাবা কুমিরকে জিজ্ঞেস করছে, কি বাবা পরীক্ষা কেমন হলো? একটা প্রশ্নের উত্তর সবাই ভুল করেছে বাবা, তুমি? আমি একটু কম ভুল করেছি। মানে? প্রশ্ন ছিল সারস পাখির কয় পা, সবাই লিখেছে চার পা, আমি লিখেছি তিন পা।
দারুণ লেগেছে ওর পারফরমেন্স। এবার ডেকে নেব আমাদের ঢাকার বন্ধু, আসছে মিম।
প্রত্যেক দিনের মতোই শুনতে পেলাম ভাইয়ার ভাবি ঝগড়া করছে। কান পেতে শুনি ভাবি ভাইয়ার উদ্দেশ্যে বলছে,
Don't break the system.
এই জীবন জ্বালাময় হলো তোমারই কারণ, তোমারই কারণ, তোমারই ঘরে এসে মোর হলো যে মরণ, হলো যে মরণ। ও এই জনমার পরজন ভাজা ভাজা হলো দম, চাই না তোমার ভেজাল মন। এই জীবন জ্বালাময় হলো তোমারই কারণ, তোমারই কারণ, তোমারই ঘরে এসে মোর হলো যে মরণ, হলো যে মরণ।
সেখান থেকে ভাইয়া ভাবিকে নিয়ে আবার খাবার টেবিলে এলাম। এখানেও সেই ঝগড়া, আবার ভাবি ভাইয়ার উদ্দেশ্যে বলছে,
ও বাবু তোর লাঞ্ছনা আর তো নীরবে সইব না, নানান রকম তোর জ্বালাতন প্রাণে সহে না। ও বাবু তোর লাঞ্ছনা আর তো নীরবে সইব না, নানান রকম তোর জ্বালাতন প্রাণে সহে না। ও বাবু তোর লাঞ্ছনা। ঝগড়া করিস যে তুই সারা বেলা, ঝগড়া করিস যে তুই সারা বেলা, গঞ্জনা সয়েছি আমি মেলা। কি পেলাম এসে যে তোর সংসারে, সুখে কি রেখেছিস ভাত কাপড়ে, শাড়ি গয়না পাই না অশান্তি আর চাই না, চাই যে সুখের একটু ঠিকানা। শাড়ি গয়না পাই না অশান্তি আর চাই না, চাই যে সুখের একটু ঠিকানা। না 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 না, ও বাবু তোর লাঞ্ছনা আর তো নীরবে সইব না, নানান রকম তোর জ্বালাতন প্রাণী সহে না। ও বাবু তোর লাঞ্ছনা।
বন্ধুরা, দেখতে দেখতে একবারে সময় শেষ হয়ে গেল, তাই না?
হ্যাঁ।
অনেক অনেক আনন্দ আর মজা করলাম, কিন্তু সামনে যারা ছোট্ট বন্ধুরা তোমরা চাইছো যে এই মঞ্চে আসতে, তারা দেরি করো না, যোগাযোগ করো এই ঠিকানায়। প্রযোজক khudey roshikraaj, banglavision, Noor tower, একশো দশ Bir Uttam C R Dutta road, Dhaka বারোশো পাঁচ। আমাদের তোমরা ফোন করতে পারো। ফোন করার নাম্বার হচ্ছে নয় ছয় তিন দুই শূন্য তিন শূন্য থেকে চার পাঁচ পর্যন্ত। ওকে বন্ধুরা, দেখা হবে সামনের সপ্তাহে আবারও। ভালো থেকো তোমরা।